আহর বাহর বন্দি শিকড় বন্দি গাছ, নারী জালে হুরুর বন্দি জালে বন্দি মাছ। দুষ্ট লোকের মিষ্টি কথা ডাকদা বসায় কাছে, কথা দিয়ে কথা নিয়ে প্রাণে মারে শেষে। মন গুণে ধন বাইকা গুরু গুণে সেলা, মনের মতো মানুষটা পাইলে একাই একাই বালা। দই মিষ্ট দুগ্ধ মিষ্ট মিষ্ট দুধে সর, তাহার চাইতে অধিক মজা শালির হাতের সর। বুইরা গেছে হাট করিতে কুইরা হইছে দাও, দাও বেশি কিনা আনছে হিয়ালের সাও। বুড়ি বলে ও গো বুইরা এইটা আনছো কি? রাও করিস গাইরা সুদি জামাই আইনাছি। জামাই আনছে বালা হইছে থগাই উগার তলে, রাত্র নিশি কালে জামাই হুয়া হুয়া করে। বুড়ি বলে ও গো বুইরা এইটা কিতা করে? রাও করিস গাইরা সুদি জামাই কিতা পরে। বইরা ডনগরে বাড়ি বইরা নগর ঘর, সোনা দিয়ে বান্ধা রাখছে বইরা ডনগর। এই একদিন কহিতে লাগলো উজিরের দ্বারে, শুনো শুনো উজির বেটা বলি যায় তোমারে, নথিপত্র খুলে দেখো দরবারের ভিতরে, কর দেওয়ার কে বাকি আছে জানাও নাই আমারে। এই কথা শুনিয়া উজির কোন কাম করিল, নথিপত্র খুইলা সেদিন দরবারে বসিল। নথিপত্র খুলে দেখে দরবারেতে তাই 12 বছরের কর বাকি রইয়া যায়। দাও দাও। এই রেগে গিটাকে বলে তে রেগে গিটাই, নিকা বিয়ে কয়টা হইছে হিসাব নিকাশ চাই। প্রথমেতে হইছে নিকা নামে সেনের চর, সেইখানেতে থাকে আইসি মাত্র 3 বছর। তারপরে তে হইছে নিকা নামে লাইকা, মাইল্লা সুগা স্বামী আমার থাকে যে বেকা। এই বাড়ি কেউ ঘরে ভাসে শুকা শুকা বড়ই, হিয়ালে যে বড়ই খাইছিল লবণ পাইছিল কই? হরি।
Hello, hello, check.
আল্লাহ মোহাম্মদের বাদশাহী কথা নাই, মাথা ভেঙ্গে চিরা খায় মার বিয়া না হইতেই। এ বেটা, এই দেশের কথা কইস না, তোকে রাজশাহীর কথা কইস।
ময়মনসিংহের কথা কইও, এই দেশের কথা কইলে বাইরে বুটকি টেলিভিশন বানাইবো এটা গাছ।
কিসার মধ্যে বিরসাই সালার মধ্যে দাও কয়েক শতের ঝগড়া করিয়া।
তোমার গুয়ার মধ্যে মাংস 82,000 নাও।
কন্যার মাথায় বাঁধছে নাও, এই নাও সেই নাও না, এটা পোলাপানের হলো খেলনা, কাডলে পাতার নাও।
না, না, কইও মুসির মাও।
এওয়ারি কেওয়ারি দক্ষিণে দুয়ারি বাইর বাইতে বানছে বাদশা শাহু সেকান্দর।
বিনন্দের কাছারি, বৈরাট নগরে বাড়ি। বাদশাহ শাহ সেকেন্দরের নামে ধনে মানে আল্লাহ পাকে দিছে তারে পুরা করে সুন্দরভাবে বাদশাহী করে বৈরাট নগরে। একদিন বাদশাহ শাহ সেকেন্দর ডাকদা বলতেছে, উজির সাহেব, নথিপত্র খুলে দেখেন আমাকে কর দেওয়ার কে বাকি আছে। নথিপত্র খুলে দেখলো কর দেওয়ার বাকি ছিল, নামে ছিল বলি রাজা, মানে হিন্দু রাজা, 12 বছর কর বাকি। বাদশাহ শাহ সেকেন্দর হুকুম করে উজিরকে চলে গেল বলি রাজার দরবারে। এই বলি রাজা হিন্দু রাজায় যখন মুসলমান বাদশার উজিরে দেখছে, ভারতের ঘরে আগুনটা লাগে গেছে। কারণ সামনে আয় করেন, সামনে আয় করেন আপনারা। এই যে লেখ ইসলাম যে আগে বইয়ে বলে তাহলে এই উমাটাও না।
কাশি মানসি পাইতাম না।
ভাই আমি খারাপ আইতেছে, আয়ুক আমি দেখতেছি না তো। তবে কারণ আগের দিনে এই হিন্দুরা কিন্তু আমাদের মুসলমানের প্রচুর ঘৃণা করত, কারণ তাদের বাড়ির আঙিনা একটা মুসলমান যদি পা রাখতো সাথে সাথে গোবর দিয়ে লেপে এটা সিদ্ধ করে নিত। আর এখন বর্তমানে তো আমরা হিন্দু মুসলমান এক প্লেটে বসে খানা খাইতেছি। আল্লাহ পাকে ওই টাইমে বাদশাহ শাহ সেকান্দরের হাতে এমন ক্ষমতা দিয়েছিল, সেই ইচ্ছা করলে বাতাসের কাছ তো কর নিতে পারতো। বলি রাজা বলতাছে, ওই যে আমি মুসলমানকে বাদশাকে কর দেবো তো দূরের কথা, প্রয়োজন হয় যুদ্ধ ঘোষণা করবো, কারণ কর দিতে গেলে তাদের কাছে মাথা নত করা হবে না। আমার দেহে এক বিন্দু প্রাণ থাকতে কোনোদিন মাথা নত করবো না মুসলমান বাদশাহ শাহ সেকান্দরের সাথে, প্রয়োজন হয় আমি যুদ্ধ ঘোষণা করে দেবো। যুদ্ধটা ঘোষণা দিয়ে দিছে। ওইটি আমি বাদশাহ শাহ সেকান্দর বলতাছে, আই লোকজন, সাধারণ একজন হিন্দু রাজা সে কর দেবে না, আই লোকজন প্রস্তুত হও যুদ্ধের জন্য। 75 প্রস্তুত। যুদ্ধ লাগিল রে রাজায় বাসায়, যুদ্ধ লাগিল রে। এই যে যুদ্ধ চলতেই আছে রাজায় বাসায় গো, রাজায় আর বাসায়, কেউ হারে না কেউ জিতে না, সমান সমান। এইভাবে তে যুদ্ধ চলে রাতে দিনে 7 দিন গো, রাতে দিনে 7 দিন পরে বলি রাজা যুদ্ধে হাইরা গেল। যুদ্ধ। এই বলি রাজা সর্বনাশটা করছে।
এই বলি রাজা, হ্যাঁ, এই বলি রাজা যখন যুদ্ধে হাইরে গেছে, এই বলি রাজা তো জমিনে পড়ে গেছে, এমন এক চিৎকার মারছে ভয়ে, বাদশাহ শাহ সেকান্দর তো তলোয়ারটা ধরছে তার বুকের উপরে, যে এবার তো শেষ।
আইয়ো দেখ,
এই বলি রাজার কিন্তু তিনটা কন্যা ছিল।
ও মায়া তোমার নাম কি আছে?
লাঙ্কিনা নাম কি? বড় কন্যা ছিল চণ্ডী দেবী, থাকতো কৈলাস পর্বত ভূত পিশাচের মালিক।
মালিক
মেজু কন্যা ছিল গঙ্গা দেবী, থাকে পাতাল নগরের সোনাদানা কুমিরের মালিক। আর ছোট কন্যা ছিল শ্রী শ্রী গড়ে দেবী, ছিল বাবার ঘরে,
আনমেরিড জন্মের এতিম আছি।
মানে বিয়া শাদী হয় নাই। ওই বিয়া না হলে কি তুমি হয়?
ওই মেয়ে যার বউ না হেরে জিজ্ঞাসা দেন, এতিমের চেয়ে বেশি কষ্ট করে।
একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যে বাবার ঘরে মেয়ে আছে ওই ঘর বাবার কিন্তু আলাদা একটু শান্তি আছে, আর যে বাবার ঘরে মেয়ে নাই ওই ঘর বাবার কিন্তু এই সুখ শান্তিটা নাই। কারণ ছেলেরা কাঁদে মায়ের জন্য আর মেয়েরা কাঁদে কিন্তু বাবার জন্য। কারণ মেয়েরা হলো লক্ষ্মী। ওই যে ওই দিন বলি রাজার চিৎকারটা ওই যে অন্দরে ছিল ছোট কন্যা শ্রী শ্রী করে দেবী, কন্যার কানে গিয়ে পৌঁছাইছে,
নাই
কন্যার কানে গিয়ে পৌঁছাইছে। কন্যা তো দৌড় দিয়ে আইসে বাড়ি বাড়িতে হলে যে বাবা চিৎকার মারলো কে? আইসা তো দেখে বাদশাহ শাহ সেকান্দর বুকের উপরে, বাদশাহ শাহ সেকান্দর যখন তার বাবার বুকের উপরে তলোয়ার ধরছে, ভাবতাছে এখন তো বাবার মাইরে ফেলাইতেছে। এটা ভাইবাতে এমন এক চিৎকার মারছে বাবা কইয়া, বাবা কয়ে চিৎকারটা মারা এই কণ্ঠস্বরটাকে বাদশাহ শাহ সেকান্দরের কানে গিয়ে পৌঁছানো একটা হইছে। বাদশাহ শাহ সেকান্দর মাথাটা বাসাইছে, তাকায় দে হাইরে কন্যা,
হাই রে কোন চাটা
কোন ছেড়া কন্যাটা, আল্লাহ গো মানুষকে তুমি এত রূপ দিতে পারো, না জানি তুমি এর সাথে আরো কত সুন্দর।
আল্লাহ গো, সে এত রূপ আর পাও
হ্যাঁ মাওলা গো, ইস এই কন্যাটা যদি বিয়া করা পাইতাম।
ভাত না খায় রসগোল্লার সুসা খায় থাকলাম বলে।
রসগোল্লার চুষা, আচ্ছা রসগোল্লার কি চুষা আছে? শিরা। হ্যাঁ, যখন আবার ডাক দেয়, এই বলি রাজা, ওই কন্যাটা কার?
ওটা আমার, আমার।
তোমার এই কন্যাকে যদি তুলে দাও আমার হাতে, আমি তোমাকে 12 বছরের কর মাফ করে দেবো একসাথে। কে ঠেঙ্গো, ঠেঙ্গো, এটা কি কইলি? ইংরাজি। সর্বনাশটা করছে। এই ইংরাজি তো আমি জীবনে শুনছি না, আপনারা শুনছেন?
মাটিয়া ইংলিশ, মাটিয়া ইংলিশ।
মাটিয়া ইংলিশ। এত সুন্দর মাটিয়া ইংলিশ শিখছ, মনে হয় সরকার এখনো খুঁজ পাইছে না। খুঁজ পাইলে তোরা জোর করে না হলে একটা সরকারি চাকরি তোরা দিত। হ্যাঁ। কিরম? সুন্দরভাবে। এরম ইংলিশ করলে তো এরম চাকরি মিলবো। দেখ দেখ করতে করতে এই যে বলি রাজার ছোট কন্যাটাকে তুলে দিল বাদশাহ শাহু সেকান্দরের হাতে 12 বছর করের বিনিময়ে। যখন তুলে দিছে,
সিনিটা খাওয়ানোর পরে পরেই কোন, মানে অপরাধ করবে।
হ্যাঁ?
অপরাধ করবে, গান শেষ করে মানে
না, শেষ করে, শেষ করে না, আর আধা ঘন্টা টাইম দিতেই হবে।
আধা ঘন্টা।
হ্যাঁ। এটা তবারকটা বিতরণের সময়টা করে দিই, যদি খাওয়ানোর হয় তাহলে কিন্তু এটা বেলা ডোবার আগে কিন্তু খাওয়াই দিতে হয়। আর গাজীর আসন হয়ে গেলে বা ওই গানের অবস্থা, অন্তত তার কিন্তু একটা ইতিহাস আছে, ওই পর্যন্ত যাওয়া পর্যন্ত কিন্তু পরে তবারকটা বিতরণ হয়। এই জন্য আমি বলছি যে আমার 1-1.5 ঘন্টা সময় দিতে হবে। কারণ কেন লাগি আমি কই, এটা তো আমিও চাই, কারণ এখন পরিবেশ ঠিক থাকতো না যে পর্যন্ত তবারক, কারণ ওখানে 95% লোকের ওই কিন্তু তবারক এটার মধ্যে। কারণ প্রতিটা জিনিস কিন্তু নিয়ম কানুন আছে। কি গো, যে আয়োজনটা করছে আপনাদের সেবার জন্য, আপনাদের খাওয়ানোর জন্য, তাহলে একটু ধৈর্য ধরে যদি আমরা এই জিনিসটা ই করতে পারি তো ভালো হয় না? প্রতিটা জিনিস, কারণ কে রিজিক কেউ খাইতে পারে না। এদিক দিয়া এই যে বলি রাজা ছোট কন্যাকে তুলে দিল বাদশাহ শাহু সেকান্দরের হাতে, কন্যাটাকে সঙ্গে নিল। দেখ দেখ করতে করতে যায় বৈরানগর উপনীত হলো। যায় দাস দাসীরে ডাকে বলতেছে, দাসী, দাসী রে, আয় দাসী, এই যে আমার সাথে যে কন্যাটা আসছে, এটা কিন্তু হবে তোদের রানীমা, কিন্তু এভাবে হবে না।
রানীমা। কিভাবে হইব?
কারণ এরা তো হিন্দু জাত। কারণ কাটটা খাইছে, কাছে পাইছে, যাতা খাইছে, মরা খাইছে, হাত মটর ভাজা খাইছে। এরে ভালো করে গরম পানি কইরা,
সিদ্ধ করে লাই।
গরম পানি কইরা গাও গোসল করিয়া পাক পবিত্র শুদ্ধ করিয়া এরপরে নবীর কালমা পড়াইয়া
মুসলমানি করায়া হিন্দু সে হিন্দু সে।
হিন্দু হিসেবে কি সে কাটলেই কখনো মুসলমান হওয়া যায়? যায় নাকি? কি গো বাবারা, এই কাটলেই কখনো মুসলমান হওয়া যায়? কারণ এটা হলো সুন্নতে খাতনা। এটা তো ইব্রাহিম খলিল আলাইহিস সালাম ওনার জীবনী থেকে আমরা পাইছি। মুসলমান জিনিসটা কিন্তু আরো ঊর্ধ্বে, আরো অনেক ঊর্ধ্বে। তার গানের ফেস লাগতেছে বুঝছো, আরো বিলা করবো। তবে একটা জিনিস ভাই বাতি যারা বা ছেলের সমতুল্য, হয়তো আমার দেখতেছ জারি মুস নাই, ফুলাফান মানুষ বাবা, তোমার মতো আমার সন্তানও কিন্তু আছে। কারণ এটা কিন্তু গাজীর আসন, আমি যে কথাটা বলি নাই, এটা কিন্তু গাজীর আসন। কারণ গাজীর আসনে গান ভালো লাগে না গিয়ে ঘুমাইবার সমস্যা নাই, দুইটা জরিমানা হবে না। কিন্তু যে শুনে তার শোনার মতো সুযোগ দিও। এখানে একটা ইতরাম পাত্রামি করবা বাবা, পরে এই বুলের খেসার কিন্তু আমরা দিতে পারবো না। পরে যে আম করে আটকাইবা যে এই হেরা মনে এই কাম করছে, মাফ চাই দোয়াও চাই, কারণ এটা কিন্তু আগুন নিয়ে খেলা মেলা। গাজী কালোর বিষয়টা, হ্যাঁ, কারণ বাইরে থেকে ওই সাউন্ড আইলে খালি গলার গান না, তাহলে আমার ওই যে কথার পেঁচ লেগে জায়গা। বিষয়টা হয়েছে এটা। ওই দিন কন্যাটাকে সঙ্গে নিল, দাস দাসীর হাতে তুলে দিল, দাস দাসীদের নিয়ে সানিয়াবান্দার ঘাটে যাবে গাও গোসল করার জন্য। এদিকে ডাক দিয়ে বলতেছে, দাসী দাসী রে, এই শীঘ্র করে কয়টা পাতে সাবান সাবান নিয়ে এলো।
আমি একটা লইছি গো লইছি, পাম করা পাম চুস,
কি লইছ? পামরোস।
তাহলে আর এক সাবান সাবান,
কোনটা? টাক সাবান না লাখ সাবান?
তাহলে ইট মার্কা লম্বা এটা লই লই
ইট মার্কা লম্বা, এটা কোনটা?
500 শুয়োরের বাচ্চা।
570।
তার নতুন মারাইছে এটাই লই লই, এটা আলমের মার খাটা সাবান
কোনটা?
আলমের পচা সাবান, মানে ওই কোম্পানিটা হইলো আমার মিতা, এখন ওটা নাই,
ওটাই তো কইতাছি। বাড়িওয়ালা দিতেছে না, সিগারেট বিড়ি মুখে লাগছে লেরে বেরি, আমি কি ঠিক করে কইতে পারি?
আর দিব তো যাক। হ্যাঁ।